২২ থেকে ২৮ এই বয়সটা খুব অদ্ভুত একটা সময়। এই সময় দেখবেন কারো বিয়ে হয়ে যাচ্ছে, কেউ জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ হঠাৎ করে এই কম বয়সে সফলতার দেখা পাচ্ছে, আর কেউ কিছু করতে না পেরে খুব হতাশ হয়ে যাচ্ছে। কেউ এই বয়সে পুরো সংসার চালাচ্ছে, কেউ খুব ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যাক, ছোট থেকে অবাধ্য মনে হতো, সেও এই বয়সে খুব দায়িত্বশীল হয়ে ওঠে। সত্যি কথা বলতে মানুষের জীবনটাই এমন, যে কিছু করতে না চায় তারও জীবনে কিছু করতে হয়। কারণ মানুষ, পুরুষ মানুষের সবসময় কারো না কারো হাল ধরতে হয়, এটাই বড় সত্যি কথা। পুরুষ মানুষ সারা জীবন কষ্ট করে, কিন্তু তারপরও নিজের কষ্টটা কাউকে বলতে পারে না। কেউ হয়তো ভালোবেসে কষ্ট পায়, কেউ হয়তো বিয়ে করে কষ্ট পায়, কেউ আবার সব কিছু নিয়ে আনন্দে থাকে। আলহামদুলিল্লাহ।